বিসমিল্লাহির রহমানির রহিম। বেবিলন এগ্রো অ্যান্ড ডেইরি কর্তৃক আয়োজিত আজকের এই কৃষি বিষয় আলোচনা সভায় উপস্থিত সম্মানিত আমার আদর্শ কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ওয়াহেদ আলী, বেবিলন এগ্রো অ্যান্ড ডেইরি লিমিটেডের মার্কেটিং অফিসার হিসেবে আছি, কর্মরত আছি। আমার টেরিটরি ময়মনসিংহ। আমি আজকে যে জমি পরিদর্শন করতে এসেছি, এটা হলো বেবিলন 2 হাইব্রিড ধানের সম্পর্কে আলোচনা করব। আসলে ভালো বীজের ভালো ফসল জ্ঞানী লোকে কয়, ভালো সুবংশের সুসন্তান জ্ঞানী লোকে কয়, ভালো বীজের ভালো ফসল নিজের চোখেই দেখতে পারবেন। এই যে বেবিলন 2 হাইব্রিড ধানটা অত্যন্ত একটি ভালো একটি জাত। এই ধানটা হলো মূলত গণচীনের থেকে আমদানিকৃত, বাজারজাতকারী Babylon agro and dairy limited. আসলে বেবিলন 2 হাইব্রিড ধানটা মাঝারি উঁচু এবং ফলনটা অত্যন্ত ভালো, একর প্রতি আপনার 125 মণ। এই ধানটা ঝরে পড়ে না, গাছটা মাঝারি উঁচু। এই যে দেখতে পাচ্ছেন আপনার গাছটা মাঝারি উঁচু এবং প্রতি ধানটা অনেক খাটো এবং ভাতটা খেতে অনেক সুস্বাদু। এই ধানটা মূলত ঝরবে না। যারা নিচু জমিতে চাষাবাদ করেন, এই বেবিলন 2 হাইব্রিড ধান যদি চাষ করেন, অবশ্যই আপনারা দেখতে পারবেন ধানটা একটাও ঝরবে না এবং প্রত্যেকটা ধানে চিটা কম। আমি দেখাতে পাচ্ছি না, আসলে ধানটা থুর অবস্থায় আছে, দেখার জন্য, না দেখানোর জন্য আমি সরি বলতেছি। নেক্সট টাইমে আপনাদের দেখাবো। ধৈর্য সহকারে আপনার যদি আমার পাশে থাকেন অবশ্যই দেখাবো। বেবিলন 2 ধানটা বর্তমান থুর অবস্থায় আছে। আর কয়েকদিন পরে এটার হলো জীবনকাল হলো আপনার 110 থেকে 15 দিন। আপনার ধানটা থুর অবস্থায় আছে, ধানটা এখনো পর্যন্ত বের হয় নাই। আশা করি বের হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। আপনার এটার হলো ফলন সম্পর্কে আমি বলছি, তবু আবারও বলতেছি, এটার ফলন হলো একর প্রতি 125 মণ। এই ধানটা মাঝারি উঁচু, ধানটা ঝরে না, মানে শীষে কি বলবো আর, শীষে চিটা না বললে হয়। আমি একটা শীষ মাপ দিয়ে ওজন করছি, আপনার 250 গ্রাম, মানে 300 গ্রাম পর্যন্ত আপনার একটি করে ধানের শীষ ওজন হয়। তার মানে আপনি যদি ভালোভাবে বেবিলন 2 চাষাবাদ করতে পারেন, অবশ্যই আপনার মনের উপরে আসবে, মানে একরে 125 মণ আপনি 100% পাবেন যদি ভালোভাবে চাষ করেন। আর যদি ভালোভাবে চাষ না করতে পারেন, অবশ্যই আপনি ভালো রেজাল্ট পাবেন না। তার কারণে আপনারা বেবিলন 2 চাষ করবেন এবং ভালো ফলন নিজ চোখেই দেখবেন। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।